আসসালামু আলাইকুম। ছুরিকা আঘাতে মৃত্যুবরণ করা এক ব্যক্তির দাফন কাফন সহায়তা দিয়েছে গাউসিয়া কমিটি বাংলাদেশ হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মডেল ইউনিট শাখা। সকলে অবগত আছেন যে আমরা ঈদের পর থেকে 15 থেকে 20 জন মৃত ব্যক্তির দাফন কাফন সহায়তা দিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ। যদি বা সবার ভিডিওগুলো আমরা ফেসবুকে প্রকাশ করতে পারি নাই, ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারি নাই, আর এই ভিডিওটা যেহেতু আমরা ধারণ করতে পেরেছি, সেজন্য আমরা এটা প্রকাশ করতেছি। এটি হচ্ছে আগুন ফকির এলাকার মধ্যে একজন ব্যক্তিকে ছুরিকা আঘাত করে তারকে মেরে ফেলা হয়েছিল। তার মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি গাউসিয়া কমিটির পক্ষ হতে, এবং তাকে দাফন কাফন সহায়তা দিয়েছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মডেল ইউনিট শাখা। এবং তাকে যদিও বা তার ফ্যামিলি খুবই দুর্বল, তার মা ছাড়া তার ফ্যামিলির মধ্যে তেমন কেউ ছিল না, তারপরেও তার এলাকাবাসী, আগুন ফকির এলাকাবাসী অনেক প্রকার সাহায্য সহযোগিতা দেখিয়েছেন এবং তার প্রতি অনেক সম্মান দেখিয়েছেন, সম্মান ভালোবাসা দিয়ে তাকে শেষ বিদায়ের সাথী হয়েছেন। সকলকে ধন্যবাদ। আগুন ফকির এলাকাবাসীর এরকম উদারতা দেখে খুব মুগ্ধ লাগলো। ও একটি কথা বলা হয়ে ওঠেনি, এই মৃত ব্যক্তির দাফন কাফনের সহায়তায় ছিলেন ভাই মোহাম্মদ ইসমাইল, ভাই মোহাম্মদ নঈমুদ্দিন, ভাই মোহাম্মদ রফিক, ভাই মোহাম্মদ কবির সহ আরও দুজন ব্যক্তি এই দাফন কাফন সহায়তায় ছিলেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা এভাবে তাদের কাজকর্ম ফেলে গাউসিয়া কমিটির খেদমত করে যাচ্ছেন, আওলাদে রসুলের দামানের উপর আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি তারা আরও যে সেবাগুলো দিয়ে গেছেন, ঈদের পরে ঈদের আনন্দ না করে শুধুমাত্র দাফন কাফন সহায়তা দিয়ে গেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আগুন ফকির এলাকাবাসীকে অনেক ধন্যবাদ, তাদের আজকের উদারতা দেখে খুব খুশি লাগলো। আপনারা গাউসিয়া কমিটির জন্য দোয়া করবেন, গাউসিয়া কমিটির ভাইদের জন্য দোয়া করবেন এবং যে কোনো সহযোগিতায় আমাদের নাম্বার আপনারা সংগ্রহ করে রাখবেন, 01690151651। ধন্যবাদ সকলকে।